এমপেম্বা ইফেক্ট এটি হলো একটি রহস্যময় ও তাপীয় ঘটনা যেখানে গরম পানি ঠান্ডা পানি থেকে দ্রুত বরফে পরিণত হয়। কিন্তু কিভাবে? আজকের ভিডিওতে আমরা জানব এমপেম্বা ইফেক্ট কী, এমপেম্বা ইফেক্টের ইতিহাস এবং এমপেম্বা ইফেক্টের সম্ভাব্য কারণসমূহ। তো এখন আর বেশি দেরি না করে let's start it. MPemba effect হলো একটি আশ্চর্যজনক ঘটনা যা নিয়ে এখন পর্যন্ত গবেষণা হচ্ছে। এই ইফেক্টের কারণে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে গরম পানি ঠান্ডা পানি থেকে দ্রুত বরফে পরিণত হয়। এমপেম্বার ইফেক্ট আধুনিক সময়ে আলোচনায় এলেও এর অস্তিত্ব বহু শতাব্দী আগে থেকে লক্ষ্য করা যায়। খ্রিস্টপূর্বের চতুর্থ শতাব্দীতে গ্রিক দার্শনিক এরিস্টটল তার ম্যাটিওলজিকা গ্রন্থে লিখেছে যে গরম পানি ঠান্ডা পানি থেকে দ্রুত বরফ জমে যেতে পারে, কিন্তু তখনকার সময় তিনি এ বিষয়ে বেশি পরীক্ষা নিরীক্ষা করেনি। তবে আধুনিক দৃষ্টিতে এই এমপেম্বার ইফেক্ট গুরুত্ব পায় উনিশশো ষাট সালে। এমপেম্বার ইফেক্ট নামকরণ করা হয় তানজানিয়ার এক স্কুল ছাত্রের নামে। তার নাম ছিল এলাস্তো এমপেম্বার। তিনি স্কুলের রান্নার ক্লাসে আইসক্রিম তৈরির সময় লক্ষ্য করে গরম দুধ ঠান্ডা দুধের থেকে দ্রুত বরফ জমে যায়, কিন্তু তিনি এ ব্যাপারে তার শিক্ষকদের জানালে তার শিক্ষকরা বিশ্বাস করে না। এরপর উনিশশো উনসত্তর সালে এমপেম্বার পদার্থবিদ ডেনিস অ্যাসবর্নের সাথে এ ব্যাপার নিয়ে আলোচনা করে। অ্যাসবর্ন এই ঘটনা পর্যবেক্ষণ করে এই ব্যাপারে সত্যতা নিশ্চিত করার চেষ্টা করে এবং তিনিও দেখতে পায় গরম পানি কিছু কিছু ক্ষেত্রে ঠান্ডা পানি থেকে দ্রুত বরফে জমে যায় এবং তিনি তার এই গবেষণাপত্র প্রকাশ করে তখন থেকে এটি আলোচনায় আসে। বিজ্ঞানীরা এখনও এই এমপেম্বার ইফেক্টের প্রভাব নিয়ে সম্পূর্ণ নিশ্চিত নয়, তবে কিছু সম্ভাব্য কারণ হতে পারে যার কারণে এটি হয়, যার মধ্যে থেকে আমি দুটি কারণ এখানে হাইলাইট করব। গরম পানি দ্রুত বাষ্পে পরিণত হয়, ফলে পানি কমে যায় এবং দ্রুত ঠান্ডা হয়, এটি একটা কারণ। এবং আরও একটা কারণ হলো গরম পানিতে তাপমাত্রার পার্থক্যের কারণে বেশি সংবহন ঘটে, যার ফলে ঠান্ডা হওয়ার গতি আরও বাড়তে পারে। এই দুইটি কারণ বিজ্ঞানীরা সম্ভাব্য কারণ হিসেবে মনে করে বর্তমানে, কিন্তু এগুলো এখনও পর্যবেক্ষণের ওপর নির্ভরশীল কি হবে। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।